নমস্কার, Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছিলাম বরাক উপত্যকার ভাষা সেনানী আব্দুর রহমান চৌধুরীর বাড়িতে। অত্যন্ত শ্রদ্ধার সহিত স্মরণ করতে হচ্ছে সম্মানীয় আব্দুর রহমান চৌধুরীকে। তাদের ত্যাগ তিতিক্ষায় আমরা আজ মাতৃভাষা চর্চা করতে পারছি। আমি একজন লেখক, তাই তারই দ্বিতীয় পুত্র কাছে আমি কিছু কথা জানতে এসেছি, তার বাবার স্মৃতি কথা। আব্দুর রহমান চৌধুরী ভাষা সেনানী ছিলেন, তার দ্বিতীয় পুত্র কমরুল আলম চৌধুরী, তিনি একজন সমাজসেবক, নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। এই আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনেও তিনি একজন অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। সম্মানিত কমরুল আলম চৌধুরীর কাছে আমি কথা কিছু কথা জানতে চাইব, কোন প্রেক্ষিতে শ্রীযুক্ত আব্দুর রহমান চৌধুরী তিনি কাজ করছিলেন। আমি তার কাছে যাচ্ছি, আপনি কিছু কথা বলুন স্যার।
নমস্কার, আমি প্রয়াত আব্দুর রহমান চৌধুরীর ছোট ছেলে কমরুল আলম চৌধুরী। আমার হাইলাকান্দিতে আমাকে লাবলু নামে চিনে। আমি প্রয়াত আব্দুর রহমান চৌধুরীর ঘরে জন্ম নিয়ে আমি গৌরব বোধ করি, কারণ উনিশশো একষট্টি সনে যখন আমাদের বাংলা ভাষার আন্দোলন আরম্ভ হয়, তখন প্রথমে করিমগঞ্জে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে সুরঞ্জন নন্দী উনিশশো একষট্টি উনিশশো একষট্টি পাঁচই ফেব্রুয়ারি তখন করিমগঞ্জে একটা অনুষ্ঠান হয়, প্রোগ্রাম হয় সেই গণসংগ্রাম পরিষদে।
উনিশশো একষট্টি ইংরেজিতে পাঁচই ফেব্রুয়ারি বোধ হয় করিমগঞ্জে অনুষ্ঠিত হয় গণসংগ্রাম পরিষদ বোধ হয়।
সেখানে সভাপতিত্ব করেন প্রয়াত আব্দুর রহমান চৌধুরী। তারপর ছোট একটা কনভেনার কমিটি করে দেওয়া হয়। আমি বাবার মুখ থেকে তা শুনেছি এবং সন্তোষ মজুমদার বা ওই করিমগঞ্জের সুরঞ্জন নন্দী এদের সাথে শুনেছি আমি। কনভেনার কমিটি হয়, সেই কনভেনার কমিটি ঠিক করে বরাকে একটা গণসংগ্রাম পরিষদ গঠন করা হবে। তখন হাইলাকান্দির উকিলপট্টিতে নন্দী পুরকায়স্থ নামে একজন মানুষ ছিলেন, সেখানে খুব নামী মানুষ। ওনার বাড়িতে প্রথম সেই জেলা কমিটি গঠনের আহ্বান করা হয় এবং সেখানে প্রয়াত আব্দুর রহমান চৌধুরী আমার বাবাকে সমস্ত বরাকের গণসংগ্রাম পরিষদের সভাপতি নির্বাচিত করা হয় এবং জেনারেল সেক্রেটারি করা হয় করিমগঞ্জের ডাক্তার মিহির দাসের বড় ভাই ললিনী দাসকে, উনি জেনারেল সেক্রেটারি ছিলেন। পরিতোষ পাল ছিলেন আপনার করিমগঞ্জের নৃপতি রঞ্জন চৌধুরী, করিমগঞ্জের বদরপুরের আব্দুল জলিল চৌধুরী, করিমগঞ্জের আরও বিশিষ্ট ব্যক্তিরা যারা সেখানে নেতৃত্ব দিয়েছেন, শিলচরেরও সেইভাবে নেতৃত্ব দিয়েছেন। সেখানে সেই কমিটি বরাকে ভাষা সংগ্রামের আন্দোলন করা হয় এবং শিলচর রেল স্টেশনে যখন সেই প্রতিবাদ সভায় এগারো জন আমাদের শহীদ হয়, তাদেরকেও আমি স্মরণ করছি, যাতে ওদের সেই এগারো জন আত্মবলিদান দেওয়ার জন্য আজকে আমাদের ভাষাটা এখনো জীবিত আছে। যাই হোক, সেই আন্দোলনটা খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে চলছে। হঠাৎ সেই পুলিশে সেই আন্দোলনের মধ্যে লাঠি চার্জ করে এবং প্রতিবাদীর উপরে গুলি করে, তাই শিলচর রেল স্টেশনের সামনে সেই এগারো জন শহীদ হন। আমার বাবা তখন কংগ্রেস করতেন, কিন্তু সেই গণসংগ্রাম পরিষদের সভাপতি হওয়ার কারণে ওনাকে কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে। লাল বাহাদুর শাস্ত্রী তখন ভারতের কংগ্রেসের পদাধিকার ছিলেন, আসামের ছিলেন শরৎচন্দ্র সিনহা, যিনি পরে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, উনি ছিলেন কংগ্রেসের সেক্রেটারি। ওনায় উনি একটা সাসপেনশনের লেটার দিয়েছেন। সেই লেটারটা আমি আমার বাবা মারা যাওয়ার পর ওনার ফাইলের মধ্যে পেয়েছি এবং আরও অনেক কিছু ছিল আমার বাবার সেই ভাষা আন্দোলনের। সেই পরিতোষ পাল চৌধুরী সেটা নিয়েছিলেন বাবাকে বলে, বাবা জীবিত ছিলেন তখন, বলেছিলেন যে রহমান সাহেব সেইগুলো আমি নেই, সেটা অনেক কাজে লাগবে। যাই হোক, পরিতোষ পাল চৌধুরী মারা গিয়েছেন। সন্তোষ মজুমদার আমাদের হাইলাকান্দির যিনি মহামায়ী হোটেলের মালিক ছিলেন, তিনিও যখন যুবক ছিলেন উনিও খুব সক্রিয়ভাবে সেটা করেছেন। এবং হাইলাকান্দির কোনো জনসাধারণ, বরাকের কোনো জনসাধারণ সেই যে আন্দোলনে জড়িত ছিল না, সেটা আমরা এখনো দেখতে পাই নাই। সব ঝাঁপিয়ে পড়ার জন্য আজকে আমাদের বাংলা ভাষাটা জীবিত আছে।
গণসংগ্রাম পরিষদ এক মাস, দীর্ঘ এক মাস আন্দোলন চলেছিল।
এক মাস আন্দোলন করেছেন, দীর্ঘ এক মাস আন্দোলন করেছেন। তারপর ওদেরকে অ্যারেস্ট করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিছু কিছু সময় অ্যারেস্ট হয়েছেন ওরা, ওনারা শুধু আমার বাবা নয়, সমস্ত বরাকের নেতৃস্থানীয় ব্যক্তি যাদের সব। তাই এদের আন্দোলনে আমরা আজকে বাংলা ভাষায় কথা বলতে পারছি। মধ্যে মধ্যে আমাদের সেই ভাষার উপর আঘাত আসে। উনিশশো একাত্তর ইংরেজিতে, বাহাত্তর ইংরেজিতে আবার বাংলা ভাষার উপর আঘাত এসেছিল। তখন আমি ছোট ছিলাম, এলপি সেকশনে পড়তাম, তখন মিছিল টিছিল বাইরিয়েছিল, আমরাও সেই মিছিলে যোগ দিয়েছি। কিন্তু ভাগ্যচক্রে সেই রক্তের টানে উনিশশো ছিয়াশি সনে আমি সেই ভাষা সংগ্রামের হাইলাকান্দি জেলা সভাপতি ছিলাম।
ছিয়াশি সনের ভাষা আন্দোলনে। তাই আমি গৌরব বোধ করি যে প্রয়াত আব্দুর রহমান চৌধুরীর ছেলে আমি আবার ছিয়াশির ভাষা আন্দোলনে ছিলাম সভাপতি, আমরা আন্দোলন করেছি এবং আগামী দিনেও যদি আমাদের ভাষার উপর আঘাত আসে তা আমরা প্রতিবাদ করব। আমি প্রায় ষাটের ঊর্ধ্বে বয়স হয়ে গিয়েছে, তারপরও বলছি যে ভাষার জন্য যদি আত্মবলিদান দিতে আমরা প্রস্তুত আছি, শুধু আমি নয়, আমাদের বাঙালিরা। যাই হোক,
আমি আমি প্রসঙ্গক্রমে বলছি, সেই আন্দোলন তো ছিল প্রত্যেক মাতৃভাষা রক্ষার জন্য, শুধু শুধু বাংলার জন্য নয়।
মাতৃভাষা রক্ষা বাংলার জন্য নয়, যার যার মাতৃভাষা যেটা সেটা বজায় থাকবে।
এর অত্যন্ত গুরুত্বপূর্ণ উনি ভূমিকা পালন করে গেছেন, তাকে আমরা শ্রদ্ধা জানাই।
যে
আগামীকাল তার কি
আগামীকালকে আমার বাবার মৃত্যু দিবস, সাত ফেব্রুয়ারি উনিশশো এগারো ইংরেজি সাত ফেব্রুয়ারি বিকাল চারটা দশ মিনিটে মারা গিয়েছেন শিলচর মেডিকেলে। আগামীকাল সাত ফেব্রুয়ারি ওনার মৃত্যু দিবস, পনেরো বছর হবে আগামীকালকে। সাত ফেব্রুয়ারির পর আট ফেব্রুয়ারি থেকে ষোলো বছরে পাড়া দেবেন। আমার মারও সেই আন্দোলনে সক্রিয় ছিল, সেটা আমি বলতে যাচ্ছি এই জন্য। সন্তোষ মজুমদার যিনি ছিলেন উনি আমাকে বলেছেন যে দাদা যখন আন্দোলনে ফাইল টাইল নেওয়ার জন্য আমাকে পাঠাতেন বাসাতে, আর বলতেন যে বৌদিকে গিয়ে বলবে তুই মশারির উপরে ফাইলটা আছে। তাই সন্তোষ কাকু উনিও এসেছেন বাড়িতে, ফাইল নিয়েছেন। ওনার আরো অনেক ছিলেন, অনেক ছিলেন।
আরো অনেক আরো অনেকেই ছিলেন, অনেক ছিলেন মানে
হাইলাকান্দিতে বলে শেষ করার নেই, বরাকে বলে শেষ করতে পারবো না, এত মানুষ ছিলেন।
আমার আমি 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 ওটা আনন্দিত হতাম যদি বরাক উপত্যকায় আগামীকাল বিভিন্ন প্রতিষ্ঠান, ক্লাব, সমিতি তার শ্রদ্ধেয় আব্দুর রহমান চৌধুরীর মৃত্যু দিবসকে স্মরণ মনন করে। আমি অনুরোধ করব সবাইকে আগামীকাল তার মৃত্যু দিবসকে স্মরণ করে বাংলা ভাষা চর্চাকে চর্চা যারা যেন আত্মবলিদান দিয়েছেন বাংলা ভাষা চর্চা রক্ষার জন্য তাদের কথা যেন স্মরণ করেন। আমি পাশাপাশি আমি চলে যাচ্ছি বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন তাকে সংবর্ধনা দিয়েছিল, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন তাকে সংবর্ধনা দিয়েছিল, তার মানপত্রে কিছু অংশ আমরা পাঠ করব। আপনি কিছু আর কিছু বলবেন নাকি?
আমার আরো একটি কথা আছে।
বলুন।
আজকে আজকে যে আশুদা, ওনার বাবার কাছে আমরা গভর্নমেন্ট স্কুলে পড়েছি, ওনার সুসন্তান যে আজকে এসে আগামীকালকে আমার বাবার মৃত্যু দিবস, সেই মৃত্যু দিবসে আশুদাস আশুতোষ দাস সেই আমাদের বাড়িতে এসে আমার বাবাকে স্মরণ করেছেন। তার জন্য আমি চিরদিন যতদিন আমি জীবিত আছি বা আমার ছেলেমেয়েরা আছে, আশুদাকে স্মরণ করবে যে আজকে আমার বাবাকে উনি স্মরণ করেছেন, ওনাকে শ্রদ্ধা জানাচ্ছেন। আর আমরা চেষ্টা করব যে আমাদের বাড়িতে যাতে বাংলা ভাষার চর্চা থাকে এবং আমি এই হলকে আমি বাংলা ভাষার আন্দোলনের যেসব জিনিস আছে সব আস্তে আস্তে একটা লাইব্রেরির মতো করার আমি আশুদার সাথে আলাপ করেছি, মধ্যে একদিন সেটার ব্যবস্থা আমি করব। সেখানে উদ্বোধনের সময় আশুদা সেখানে এসে সেই উদ্বোধনের ফিতা কাটবেন, সেটা আমি পরিকল্পনা নিয়েছি। এবং বরাকের যারা বিশিষ্ট ব্যক্তিরা, পরিতোষ পাল চৌধুরী, সুরঞ্জন নন্দী এবং নৃপতি চক্র চৌধুরী যারা আছেন, ছিলেন সেই সময়, আমাদের শক্তিধর চৌধুরী, আমাদের উকিলপট্টিতে ছিলেন যিনি, ওনার বাড়িতে যে মিটিং হয়েছে ওদের ফটো কালেকশন করে আমার এই ঘরে ওদেরকে রাখবো, যাতে আমাদের প্রজন্মের যারা আসবে যাতে জানে যে উনিশশো একষট্টি সনের যে ভাষা সংগ্রাম হয়েছিল ওরা এই আন্দোলনে ঝাঁপিয়েছিল এবং সারা এই আন্দোলনে আজকে আমরা বাংলা কথা বলতে পারছি।
আপনার ওই চেয়ারে কি উনি বসতেন? ওই চেয়ারে কি আপনি বসতেন বসতেন আব্দুর রহমান চৌধুরী কি ওই চেয়ারে বসতেন?
হ্যাঁ, আমার বাবা এই চেয়ারে বসতেন।
হ্যাঁ, আমরা
তাই আমরা এই ঘরকে এবং এই চেয়ারে আমরা কেউ বসি না, সাদা একটা টাওয়েল দিয়ে আমরা জড়িয়ে রাখছি। এই চেয়ার, এই ঘর আমার বাবার, সেই ঘর আমি যতদিন জীবিত থাকবো এইভাবেই থাকবে।
আপনার দর্শনীয় ব্যাপার দেখতে অনেকে আসবেন, বাংলা ভাষা সেই সময় সভাপতিত্ব করা অত্যন্ত কঠিন ছিল এবং অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তাকে আমরা শ্রদ্ধা করছি, স্মরণ করছি। এবং সেই সঙ্গে আজকে আমি বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন তাকে যে সংবর্ধনা দিয়েছিল সেই মানপত্রটা আমি পাঠ করে শোনাচ্ছি। বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন উত্তর পূর্ব আঞ্চলিক অধিবেশন শ্রীযুক্ত আব্দুর রহমান চৌধুরীকে সম্মেলন পক্ষ থেকে মানপত্র প্রদান করেছিল সাধারণ সম্পাদক পরিতোষ পাল চৌধুরী এবং জয়ন্ত কুমার ঘোষ সভাপতি। সেই মানপত্রের অংশ আমি পরে শোনাচ্ছি, দর্শকরা জানতে পারবেন। অনেকে তো এখানে আসতে পারবেন না, সময় সুযোগ হবে না, কিন্তু এইটুকু জানবেন যে সমাজে তাকে কীভাবে গ্রহণ করেছিল। বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন উত্তর পূর্ব আঞ্চলিক অধিবেশন শ্রীযুক্ত আব্দুর রহমান চৌধুরীকে সম্মেলনের পক্ষ থেকে মানপত্র পরিতোষ পাল চৌধুরী সাধারণ সম্পাদক দিচ্ছিলেন। হে সুধী, উনিশশো ষাট সালে আসামে বঙ্গভাষীদের জীবনে যে দুর্বিপাক দেখা দিয়েছিল, মাতৃভাষার উপর এসেছিল জঘন্য আক্রমণ, বিড়ম্বিত হয়েছিল লক্ষ লক্ষ বাঙালির জীবন। সেদিন হজরত মোহাম্মদের পবিত্র নির্দেশ অনুসরণ করে একজন যথার্থ মুসলমানের মতো আপনি হাল ধরেছিলেন বাংলা ভাষা সংগ্রামের। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের পাঁচই ফেব্রুয়ারি করিমগঞ্জে অনুষ্ঠিত জনসম্মেলনে গঠিত গণসংগ্রাম পরিষদে আপনাকে নির্বাচিত করা হয়েছিল সভাপতির আসনে। গণসংগ্রাম পরিষদের নেতৃত্বে দীর্ঘ এক মাস ভাষা সংগ্রাম পরিচালিত হয়। সেই সংগ্রামী সেই সংগ্রামী আদায় করে বরাক উপত্যকার সরকারি ভাষা বাংলা। আপনি ছিলেন সংগ্রামের অগ্রণী সেনাপতি। আপনাকে সম্মান জানাতে পেরে বিশ্ব বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন উত্তর পূর্ব আঞ্চলিক অধিবেশন নিজেদের গৌরবান্বিত মনে করছে। ঈশ্বর আপনাদের সুস্থ রাখুন এই কামনা। ইতি তারিখ পাঁচই মে দুই হাজার সাত খ্রিস্টাব্দ। সভাপতি জয়ন্ত কুমার ঘোষ, পরিতোষ পালচৌধুরী সাধারণ সম্পাদক, অভ্যর্থনা সমিতি। আমি পড়ে নিচ্ছি আরেকটি মানপত্র। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন চতুর্বিংশতিতম অধিবেশন করিমগঞ্জ, বারো পনেরো মাঘ চতুর্থ সতেরো বঙ্গাব্দ সাতাইশ ও তিরিশ জানুয়ারি দু হাজার এগারো। শ্রীযুক্ত আব্দুর রহমান চৌধুরী হাইলাকান্দি মানপত্র দিচ্ছেন সব্যসাচী রায় সম্পাদক, জন্মজিৎ রায় সভাপতি, অভ্যর্থনা সমিতির চতুর্বিংশতম অধিবেশন করিমগঞ্জে। সেই মানপত্র পড়ে নিচ্ছি, দর্শকরা জানতে পারবেন তার সঙ্গে সম্পর্কে তাদের অভিমত। সমীপেষু হে পরার্থপর জনকল্যাণ কৃত উনিশশো একষট্টি সালের তৎকালীন কাছাড় জেলার আসামের সংখ্যালঘু বাঙালির ভাষাগত অধিকার হরণের বিরুদ্ধে যে অভূতপূর্ব জনজাগরণ ও মাতৃভাষার সংবিধান স্বীকৃত অধিকার রক্ষার জন্য যে অবিস্মরণীয় অহিংস ভাষা আন্দোলন স্বাধীনতা পরবর্তী এপার বাংলায় বাঙালির খণ্ডিত ভুবনে অম্লান অহংকার বলে এখানে গণ্য হয়ে থাকে, তার উন্মেষ ও বিকাশ পর্বে আপনার অবদান, আত্মত্যাগ ও নেতৃত্ব আজ সেই ভাষা আন্দোলনের পঞ্চাশ বর্ষপূর্তি উপলক্ষে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে ভাষা সংগ্রামী অগ্রনায়কদের এই সংবর্ধনা সভায় আপনার করকমলে এই সামান্য মানপত্রখানি অর্পণ করি। কামনা করি আপনার ভবিষ্যৎ জীবন অফুরান, নিরোগ, শান্তিপূর্ণ ও সর্বাঙ্গ সুন্দর হোক। জয় হোক বাংলা ভাষা, জয় হোক বাঙালির সাহিত্য সংস্কৃতির। ইতি তেরো মাঘ চোদ্দশো সতেরো বঙ্গাব্দ আঠাশ জানুয়ারি দু হাজার এগারো করিমগঞ্জ। এটা করিমগঞ্জের অভ্যর্থনা সমিতিতে দেওয়া হয়েছিল। এইসব থেকে আমরা বুঝতে পারি সাধারণ লোক তাকে অত্যন্ত শ্রদ্ধার সহিত দেখে। তার তার স্মরণ মনন আমরা করছি। Kabita Utsav AD Creation আজ এখানে শেষ করছি। নমস্কার, নমস্কার। ঠিক আছে।